সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা উঠে চা বসিয়ে একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি, ব্যালকনিতে রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ, একটু ঠান্ডা ঝিরঝিরে বাতাস বইছে, হুম, খুব ভালো লাগছে। তা আমাদের কি চা খাওয়া হয়ে গেছে? এইবার আমি রান্নাঘরে চলে এলাম, বাঁধাকপি কেটে নিলাম, সকালে উঠেই কেটে নিয়েছি। তারপরে আম কেটে রেখেছি, ছেলেকে একটু চাটনি করে দেবো। আর একটু নিরামিষ সব সবজি দিয়ে মূলো দিয়ে তরকারি করব। বাঁধাকপিটা নিরামিষভাবেই করব, দেখি কি হয়। প্রেশার কুকারে একটু সিটি দিতে হবে। আর এদিকে একটু বেশ বড় বড় চিংড়ি ছিল, সর্ষে বেটেছি, নারকেল বাটা দিয়ে মেখে রেখেছি, এটা একটু ভাপে মতো করব। হলুদ দিলাম, যা দিতে হয় আর কি, হলুদ দেবো, নুন দেবো, আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে এটা বসিয়ে দেবো। আর এদিকে পাশে আমার ভাত হচ্ছে। আজকে ছেলের ছুটি, তাই অত তাড়াহুড়ো নেই রান্নার, সোমবার ওর অফ থাকে, তাড়াহুড়ো নেই। দেখো নুনও দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে এটা রেখে দিলাম। এরপর করবো আস্তে আস্তে। আর এই যে এখানে বেগুন আছে, মূলো আছে, কুমড়ো আছে, লাল আলু আছে, পটল আছে, সব ঝিঙে আছে। আর একটা ভেন্ডি চচ্চড়ি বসিয়েছি, কাকুকে রুটি করে দেবো, রুটি তরকারি। দেখো বন্ধুরা, বিকেলবেলা কিছু কাজ ফাজ আছে, এখানে জামা কাপড় তুলে এনেছি, সব ভাঁজ করবো। সব গোছানো টোছানো নেই, এক গাদা জিনিস আছে, ডাইনিং টেবিলটাও ঠিক নেই বিকেলে। আর এদিকে চা বসিয়েছি, চা খাবো। আজকে ছেলে ঘরে আছে, ছেলেকে বললাম তুই সন্ধ্যেটা দিয়ে আসবি, আমি একটু চা করি। চা করে বিকেলে রান্নায় বসা বসতে হবে। একটু চিকেন করা আছে, হ্যাঁ, আর একটু বাঁধাকপি করবো। বাঁধাকপিটা মেন আজকের জন্য না, কালকের জন্যই করব। নিয়ে আর টুকটাক এতক্ষণ ধরে কি করছিলাম, কিছু রিলস তুলে রাখলাম। একা একাই করতে হয়, তাই সাহায্য করার কেউ থাকে না, ফলে সেগুলো করছিলাম। করার পর একটু চা বসালাম, তারপরে জামা কাপড়গুলো তুলে আনলাম, নিয়ে এবার সব বসে বসে ভাঁজ করব, তারপরে চা খাবো। চলো সবাই। এই দেখো বন্ধুরা, বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আলু তো খাই না, ওই রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে করছি, নিরামিষভাবেই করছি, জিরে আদা আর ধনে বাটা এইসব দিয়ে, আর কিছু দিইনি। একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, নাহলে এখন কেমন লাগে যেন, মানে বাঁধাকপিগুলো গন্ধ লাগে। আর এই যে চা, গরম জল খাচ্ছি, একটা ক্রিম কেক আর বিস্কুট।
আর সকালবেলা যেন আমগুলো কেটে রেখেছিলাম, চাটনি করবো বলে আর করা হয়নি, তাই ভাবলাম কোকিল ডাকছে, সারাদিন কোকিল ডাকে, খুব ভালো লাগে। তাই এখন ভাবছি যে এ করে রাখি, তাহলে ছেলের সকালবেলা ডিউটি আছে, ছেলেটা খেয়ে যেতে পারবে, ভালোবাসে। আমি আর তোমাদের কাকু তো খাই না, বাঁধাকপিটা করি, চাটা খাই, চা খেতে খেতে দেখি। ওই যে বললাম ছেলেকে আজকে বলেছি সন্ধে দিয়ে আসবি, সোমবার ছুটি তো, ও ঘরে থাকে, গেছিলো কাজের ওখানে, একটু ডেকেছিল একবার, সে আধ ঘন্টার জন্য, বাড়ির সামনেই তো একটা কম্পিউটার শোরুমে আছে, হেঁটে যেতে হয়, হেঁটে দু মিনিট। তাই এটা করবো, একটু চিকেন করা আছে অল্প, ছোটো ছোটো দু পিস করে, ওইটা খাবে। আর রুটি করবো, আমার জন্য ভাত আছে। চলো চাটা একটু বসে বসে খাই। এই দেখো বাঁধাকপিটা হয়ে গেছে। এবার আমার ঘরে মানে গরম মশলা গোটা কিনে এনে আমি এই যে দেখো না গুঁড়ো করে রাখি। আমি আদা সব কিছুই জিরে নিজেরাই করি, আদা গুঁড়োটাও নিজে করি ঘরে শুকিয়ে, সেটা তোমাদের দেখাবো কালকে। আগে আমার আছে, যারা দেখোনি তাদের দেখাবো। আর একটু একটু ঘি দেবো। কেন দেবো? ওই পেঁয়াজ টেয়াজ দিইনি তো আমার না, আমার পেঁয়াজের রান্না বাঁধাকপি খুব একটা ভালো লাগে না, তাই একটু ঘি দিলাম, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলাম। আর প্রথমে দিয়েছিলাম এটা। আমার তরকারিটা একটু নামিয়ে নিই, নামিয়ে বন্ধ করে দেবো। আমি বেশি তেলে করিও নি। দেখো তরকারিটা হয়ে গেল। এবার একটু ঢাকা দিয়ে বন্ধ করে রাখি। এরপর আমের চাটনি করব, তখন চলো দেখাচ্ছি। এই দেখো একটু গুড় দিয়ে আমের চাটনিটা করছি। চাটনিটা এক এক সময় তুলে রাখি নিজেদের জন্য, কিন্তু আজকে আর রাখলাম না, আসলে কি ভুলেই গেছি রাখতে একটু। তা ছেলেরই ছেলের দুদিন হয়ে যাবে, তা বসিয়ে দিয়েছি। সবাই কেমন লাগলো আমার ভিডিওগুলো লাগে একটু বলো কমেন্ট করে। জানি আমি অনেক কিছুই ভালো পারি না, তবু তোমরা একটু দেখো। আজকের ব্লগটা এই পর্যন্তই করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটু ভালো লাগলে যে যেখান থেকে দেখছো লাইক করো, কমেন্ট করো।
আর যারা পারলে একটু শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল করে দিও, তাহলে আমার সমস্ত পোস্টের নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। Bye bye.